আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আমার কবুতরের যে খামার শুরু করছি ছোট, এটার ভিডিওটা। তো এখন আমি একটা সমস্যায় পড়ছি, এতদিন কোনো রোগ ব্যাধি হয় নাই, কিন্তু এখন কয়েকদিন যাবত এই যে আমার যে এই যে আকাশিটা দেখতেছেন, এর পিছনে মল লেগে আছে, যদি দেখেন এই যে এটা কিন্তু 2-3 দিন যাবত এই মল লেগে আছে, একটু মাঝে মাঝে চুপে চুপে থাকে, তবে খাবার খায়, যে মল লেগে আছে দেখেন। তো এটা এখন কি ট্রিটমেন্ট দেওয়া যায় এটা জানার জন্য কিন্তু এই ভিডিওটা তৈরি করা। আশা করি আপনারা কমেন্টস করে জানাবেন। ভাবতেছি আজকে ওকে সেপারেট করে ফেলবো রাত্রে, এখন ধরতে গেলে ঝামেলা। হ্যাঁ, তো এমনিতেই আমার এই খামারে রোগ ব্যাধি কিন্তু দেখি না, খুবই কম রোগ ব্যাধি। হ্যাঁ, কিন্তু একমাত্র ওরই দেখা গেল যে এই অবস্থা হয়েছে। আমি ভাবলাম যে হয়তো এমনিতেই চলে যাবে, কিন্তু এখনো এটা যাচ্ছে না। এ হলো অবস্থা। এই যে দুইজন জোড়া নিয়ে নিছে, এখনো ডিম দেয় নাই, হয়তো দিয়ে দিবে ডিম। আশায় আছে, তবে ডিম না দিলে এমনিতেই আর কি সেপারেট করে ফেলবো ওদের, ঠিক আছে। তো আপনারা কিন্তু আমাকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিয়ে হেল্প করেন। আর কবুতরের এই আপডেট ইনশাল্লাহ সামনে আরও দিব। আকাশি কালেকশন করতেছি অলরেডি, যে একটা নর আনছে, আর একটা নর ইনশাল্লাহ দ্রুত নিয়ে আসবো। আমি চাইছিলাম যে এই মাদিটা খালি যেটা এটা অসুস্থ, ওর জন্য নর ব্যবস্থা করে ফেলবো। এটা খুব সুন্দর একটা মাদি, আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। এই যে দেখেন নেমে পড়ছে। ওদের কিন্তু সবসময় ভিটামিন মিনারেল যাই বল না কেন, ক্যালসিয়াম সবই দেওয়া হয়। হ্যাঁ, ওদের যত্নের কোনো ত্রুটি নাই। এর কারণ হলো কি, আমার হাঁস মুরগি আছে, ওদেরকেও যে সব জিনিস খাওয়াই ওদেরকেও কিন্তু আমি খাওয়াই। এই যে দেখাই আপনাদের, এই যে দেখেন ইসেল, এটা ডিমের জন্য। এই যে ক্যালপ্লেক্স দেখছেন, এটা লিভার টনিক একটা। জিঙ্ক দেখেন, এই যে জিঙ্ক। ওদের কিন্তু মানে যত্নের কোনো কমতি নাই। অসুস্থ হতেই পারে, কিন্তু ট্রিটমেন্টও আছে ইনশাল্লাহ। আপনারা জানাবেন যে কি করা যায়, নাকি এমনি যাবে, নাকি ওকে সেপারেট করে আলাদা ট্রিটমেন্ট দিব, এটুকু জানার জন্যই আর কি। আর ভাবতেছি ও সুস্থ হয়ে গেলে আর একটা নর নিয়ে আসবো, এসে এনে জোড়া দিব। আর ওকে এনে রাখছি আপাতত, জোড়া দেই নাই, ঠিক আছে। ও ওর মতো থাক, আগে অভ্যস্ত হোক এখানে। ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ জানাই সবাইকে যারা ভিডিওটি দেখলেন।